Hello everyone, welcome to my new blog and welcome to my new video. তো আজকে আবারও শুরু করলাম নতুন একটা ভিডিও। আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি। সকালে ঘুম থেকে উঠে প্রথমে আমি শাশুড়ি মাকে সবজি কেটে দিয়ে এসে আমি লেগে পড়েছি ঘর গুছাতে। তারপর ঘরটর গুছিয়ে তারপর ঘরটর মুছে ঠাকুর দিয়ে দিব। আর এখানে দেখো আমি ঘরগুলি ঝেড়ে নিচ্ছি। প্রত্যেক দিন সকালে ঘরগুলি একটু ঝাড়তে হয়। আর এদিকে আমার মেয়েকে একটা রুটি বানিয়ে দিলাম, কারণ ও কিছু খেতেই চায় না। তারপর তারপর রাত্রের ভাতটা বসিয়ে দিলাম। আর সকালের ভিডিও ক্লিপসটা আর নিইনি। তারপর বসিয়ে দিলাম ভাত। আর আজকে রান্না করব কবুতরের মাংস। তো দেখো কবুতরগুলি কেটে নেওয়া কেটে নেওয়া হয়েছে।
আর কে কে কবুতরের মাংস খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমার তো বেশ ভালোই লাগে। তারপর বসে পড়লাম পেঁয়াজ রসুন কাটতে। এদিকে একদিকে ভাত বসিয়ে আর একদিকে পেঁয়াজ রসুন কেটে নিচ্ছি। আর একদিকে একটা টেনশন, আমার মেয়ে তো কিছুই খায় না। আগে তো একটু হলেও খেত, এখন তো আর কিছু টোটালি কিছু খেতেই চায় না। তাই একটা রুটি বানিয়ে দিলাম, দেখলাম যে খায় কি না, তো খেয়েছে, একটু খেয়ে ফেলে দিয়েছে বাকিগুলো। টেনশনে আছি, ভাবছি ডক্টর দেখাতে নিয়ে যাব। আর এই টেনশনে আর কি খাবে আর কি না, কিন্তু না খেলেই তো হবে না, খেতে তো হবেই। আর তাই তাই খুব সুন্দর করে সবগুলি সবজি কেটে নিচ্ছি। আর বন্ধুরা, কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবে। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা শেয়ার করে দিবে। আর এদিকে দেখো আমি না
আর মাংস রান্না করতে কী কী দিচ্ছি না দিচ্ছি সব কিছু শেয়ার করতে পারলাম না। আমি যদি সব শেয়ার করতে যাই আমি ভুলেই যে রান্না কী দিব কী না, তারপর রান্নাটা একদম জঘন্য হয়ে যায়। তাই আমি যা যা পেরেছি একটু একটু করে ক্লিপ নিয়েছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন। যদি আমার এই এইরকম ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।